শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। ভারতের সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠতা যে কতটা গভীর তা দেশটির কর্মকাণ্ডে খুব সহজেই অনুমান করা যায়। ভারতই শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় প্রদান করেছে। এছাড়া তাঁকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তবে এবার দেশটির শীর্ষস্থানীয় একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আরও একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন Sheikh Hasina.
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
গণমাধ্যম the Times of India প্রকাশ করেছে বিস্ফোরক একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে পুনরায় প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা। মূলত আওয়ামী লীগের শীর্ষ একজন নেতা রাব্বি আলম দাবি করেছেন, শেখ হাসিনা শীঘ্রই প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন। এর পাশাপাশি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহকারী রাব্বি আলম বাংলাদেশ থেকে বিতাড়িত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদান করার জন্যে ভারতকে ধন্যবাদও জানিয়েছেন। এমন সব তথ্য উপস্থাপন করেই সংবাদটি প্রকাশ করেছে the Times of India.
Our many leaders are sheltered here in India. Our many leaders are, we are very thankful to the Indian government that they provided the alignment to let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
December মাসে তার দেশে ফেরার এমন এক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও তেমন কিছুই দেখা যায়নি। আবারও তেমনই এক তথ্য কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে। তবে কি তিনি সত্যিই দেশে ফিরছেন নাকি?
সদ্য বিদায়ী বছরের চব্বিশ অক্টোবর রাতে বগি লাইনচ্যুত হওয়ার ঘটনায় যখন ট্রেনের শিডিউল তছনছ, তখন কমলাপুর রেল স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে ভেসে ওঠে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা। ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। পরে ডিসেম্বর দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের নামাজের সময়সূচির ডিজিটাল স্ক্রিনে প্রদর্শিত হয় আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে ভেসে ওঠে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। তবে ওই নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবেন কিনা সে সম্পর্কে স্পষ্ট কোনো বার্তা দেননি জয়।